রক্ত পরীক্ষা করতে এসে দক্ষিণেশ্বরে চলে এলাম। দেখো, আমাদের ডাক্তার আমাদের দেখানো হয়ে গেছে, আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
দক্ষিণেশ্বর।
আমরা প্রসাদ নিতে ঢুকছি, প্রসাদটা নেব। দেখো মামুনি কি সুন্দর একটা গণেশ কিনেছে। দেখো আমরা দক্ষিণেশ্বরে আসলাম, আমরা আবার দক্ষিণেশ্বর থেকে চলে এলাম। খাওয়া গেল ফুচকা। অনেকটা নিয়ে বল। এখন রেডি হয়ে গেছি আমরা, এখন বেরোচ্ছি, 5টা বাজে, এখন বেরোচ্ছি। আমরা বেরিয়েও গেছি, দেখো আমাদের গাড়ি চলে এসেছে, গাড়িতে করে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি একসাথেই। বেরিয়ে এখন আমরা যাচ্ছি, কলকাতা থেকেই যাচ্ছি। আর সকালবেলা বলে দেখো আমরা 5:30টার সময় গাড়িতে উঠলাম। এখন দেখো পুরো রাস্তাটা কীরকম ফাঁকা, এখন কিন্তু অতটা গাড়ির চাপ নেই, আর পুরো রাস্তাটাই একদম ফাঁকা। যতটাই আমরা যাচ্ছি ততই ফাঁকা দেখছি, খুব কম গাড়ি। অনেক সময় দেখবে কত জাম থাকে রাস্তায়, কিন্তু যাওয়ার সময় আমাদের অনেকটা জামটাই হয়নি, আমরা জামেই পড়িনি। অনেক সময় এত জাম থাকে, জামে পড়তে হয়, সে জামেই পড়িনি আমরা। দেখো এত সুন্দর লাগছে যেতে, রাস্তাটা এত সুন্দর, কি ভালো লাগছে না দেখতে, এত সুন্দর লাগছে। আর উঠতে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে উঠছি, এত ভালো লাগছে। রাস্তাগুলো এত সুন্দর কলকাতার, তা ঠিক নেই গো।
এখন আমরা দেখো নেমে পড়েছি গাড়ির থেকে। নেমে পড়ে এবার আমরা ডাক্তারখানায় যাচ্ছি। ডাক্তারখানায় কি বলছি, রক্ত পরীক্ষা করবো যেখানে সেখানেই যাচ্ছি আমরা। রক্ত পরীক্ষা করার ওই জায়গাটায় যাচ্ছি। ওই জায়গাটার নামটা তোমাদের বলছি পরে, আমি কোন জায়গায় গিয়েছিলাম সেটা তোমাদের পরে বলবো। এখন আগে যাই, আগে দেরি হয়ে গেছে। এখন আমরা কলকাতা থানার কাছে। আমরা সোজা চলে এসেছি দেখো রক্ত দেওয়ার সেই চেম্বারে চলে এসেছি। আমাদের এন্ট্রি করা হয়ে গেছে, টাকা জমা দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে। বললো ভেতরে বসো, ভেতরে এসে বসে আছি। তারপর আমাদের একটু পরে রক্তটা নিয়ে নেবে। রক্তটা নিয়ে নিলেই, রক্ত নিয়ে নিলেও নিয়ে নেওয়া হয়েও গেল। দেখো আমাদের রক্ত নিয়ে নেওয়ার পরে আমরা কী করবো, বসে থাকবো? তাই বলছি রক্ত নিয়ে কী করবো এখন, সেই রিপোর্ট দেবে, দেরি আছে। আমাকে বললো 2টোর সময় রিপোর্ট দেবো। আর আমার সাথে যারা গেছে তাদের বললো যে 4টের সময় দেবো, 5টার সময় দেবো, তোমরা তাও 4টের সময় এসো, যদি হয় হবে, না হয় না হবে, তোমরা তাহলে 5টা পর্যন্ত বসে থাকবা, তাও তাড়াতাড়ি এসো। তাহলে অত সময় আমরা কী করবো বলো, সেটাই ভাবছি সবাই মিলে যে কী করবো। দেখো আমাদের ডাক্তার আমাদের দেখানো হয়ে গেছে, আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
দক্ষিনেশ্বর।
দক্ষিনেশ্বর যাচ্ছি এখন আমরা।
কতবার ছোটন দা গাড়ি
কী করবো, রিপোর্ট দেবে সেই দেরি করে। কি মন্দির, কি দারুণ মন্দিরটা। হ্যাঁ, মসজিদ, মসজিদ।
চলে এলাম।
গঙ্গা ধর্ম না এবার। দেখো আমরা দক্ষিণেশ্বরে আসলাম না মামুনি, দক্ষিণেশ্বর আসলাম। রিপোর্ট দেবে সে 2টোর সময়, তাই জন্য ভাবলাম কী করবো বসে থেকে, আমরা যাই দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। মায়ের মন্দিরটা দেখা হয়নি, তাই মায়ের মন্দিরে আসলাম ঘুরতে। এখন আমরা গঙ্গায় যাচ্ছি, গঙ্গাতে একটু গঙ্গা জল মাথায় দিয়ে আসি। এদিকে গঙ্গা কীভাবে, এর ভেতর সব দোকান, কত দোকান, দোকান সব দোকান। বাহ।
আমি লোকনাথ নিয়ে গেছি না?
হ্যাঁ, নিয়ে যাবো আমি মেয়েদের জন্য কিছু, ওদের জন্য নিয়ে যাবো কিছু একটু কিনে কিছু। হ্যাঁ। ছবি তুলছি আর আমি, হ্যাঁ ছবি তুলবো আমরা। দেখো কি দারুণ মায়ের মন্দিরটা দূর থেকে লাগছে।
ওখান থেকে এটা প্যাকিং করে নিই, নিয়ে তারপর আমরা
বিস্কুট আর জল খেয়েছি আর চা খেয়েছি। করছে না তো, করছে না তো। হ্যাঁ, মার কাছে নিয়ে চলে এলো। বালি ব্রিজ দেখো, বালিশ ব্রিজ দারুণ লাগছে।
না দেখ না, দেখার জন্য।
আমরা প্রসাদ নিতে ঢুকছি, প্রসাদটা নেব। আমারটাও নিয়ে নে।
না না,
গাড়ি ছাড়া 150 আছে, 250 আছে, 100 আছে। 50 টাকা করে।
50 টাকা করে দু জায়গায় না তিন জায়গায়?
তিন জায়গায়, চার জায়গায়, চার জায়গায়,
তিন জায়গায়, তিন জায়গায়। আমরা তো দুজনে একটাই দেবো।
তিন জায়গায়,
তিন জায়গায় 50 করে।
আমার জন্য নিয়েছিস? সন্দেশ নে, সন্দেশটা নে, নিয়েছিস? আমার নিয়েছে একটা,
এর মধ্যে দিয়ে আছে
আমার একটা, তোর একটা, আর মেনু কাকার একটা।
তিনটে মন্ডল।
পয়সা দিয়ে দেবো এখনই, পয়সা দিয়ে দেবো এখনই, পয়সা দিয়ে দেবো।
এসে দেবো।
না না, বেশি দিলে তো
আমার পয়সাটা দে, দাও।
150 টাকা।
দেখো মামুনি কি সুন্দর একটা গণেশ কিনেছে, দারুণ লাগছে। আমি ওদের জন্য কটা খেলনা কিনলাম, সব বাড়িতে আছে আমার। সব যে
কি জানি, সকালে গিয়ে এখানে রাখতে দেবে?
ব্রিজে থাকো, এখানে গাড়ি রাখি।
হ্যাঁ, সাইডে।
সাত সকালে যে কি করবা?
এখন 12টা বাজে।
1টা বাজবে ওখানে যেতে।
তাহলে তারপর খাওয়া কোথায়?
তোমার হলো এখানে একটু ঘুরে আসতাম এই পাশটা।
ক টাকা এখানে? কত দাদা?
টাকা না।
জানি না তো।
প্রচণ্ড জাম কলকাতার রাস্তা, বিশাল জাম। নাকি বল, এটা তো কোনো হতেও পারে, মনে ওই রবির মুখের কথা। এত জাম, একটু যাচ্ছে আর দাঁড়াই দাঁড়িয়ে থাকছে, এত জাম কলকাতা। দেখো গাড়ি লাইন পড়ে গেছে।
ভালো কিছু।
আচ্ছা বল। জামা কাপড় কিনতে চলে আমরা আবার দক্ষিনেসর থেকে চলে এলাম। এখন 1:30 বাজে, 1:30টার মধ্যে এখানে চলে এলাম। কিন্তু সেই আমাদের ইয়ে দেবে 3টে না 4টে, 4টের সময় আমাদের সব রিপোর্ট দেবে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করি সবাই মিলে, খাওয়া দাওয়া করে তারপরে আবার বসে থাকি একটু, কিছু করার নেই।
কি জাম, কি জাম রাস্তায় বাবা, কলকাতা যে এত জাম বল, সারাদিন আর গাড়ি। কোনোরকম এই গর্ত বোঝানোর মতো কোনো রকম খেলাম, মাছটা সব ফেলে দিয়েছি। ভাতটা ভালো, তরকারি কোনো জুড়ে নেই। খাওয়া গেল ফুচকা।
हाँ, याद है। हाँ, वो तो पहना हुआ भी है ना दो बार। है तो है 25-30 हजार का मौके।
আমাদের সব কমপ্লিট হয়ে গেল, 4:30 বাজে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। রিপোর্ট টিপোর্ট নেওয়া সব কমপ্লিট, ঘোরা টোরা সব কমপ্লিট হয়ে গেল। অনেকটা নিয়ে বল। হ্যাঁ, অনেকটা নিয়ে আয়। তুই দেখ, ওই দেখ হেলিকপ্টার উঠছে।
চা খাচ্ছে ভারে করে, ভিডিও শুরু না করে বলছি চা খাচ্ছে ভারে করে, ভারে করে চা খাচ্ছে। আমাদের সব চা খাওয়া হয়ে গেল, মামুনি এখন লাস্টে চা খাচ্ছে। তাতে কিন্তু দেখতে কালারটা সুন্দর হয়েছে না? কালার সুন্দর হলে দেখবে খেতেও সুন্দর হবে। চা তোমার চা খাওয়ালো, বিস্কুট খাওয়ালো, বিস্কুট নিয়ে নিলাম। বিস্কুট নিবি একটা? দেখো এখন আমি 8:45টার সময় বাড়ি আসলাম, এখন 9টা বাজে। এসে একটু সারাদিন ছান হয়নি আজকে, তার জন্য এখন একটু ছান করলাম। ছান টান করে নিয়ে তারপরে একটুখানি বসলাম। বাবা সারাদিন গাড়ি ঘোড়া আর শরীরে পাচ্ছে না, এত শরীরটা খারাপ করছে, গাড়ি জার্নিং যা। তার মধ্যে আবার মায়ের বাড়ি গেলাম, এত সুন্দর কি বলবো। দক্ষিণেশ্বরে তো আমি কোনোদিন যাইনি, এবার প্রথম গেলাম, তাও গঙ্গা স্নান করতে পারিনি, কিন্তু এত বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। ভিজে তারপরে মায়ের মন্দিরে পুজো দিতে ঢুকেছিলাম।
কি কি এনেছো সেগুলো বলো।
কী কী এনেছি দেখাচ্ছি, কী কী এনেছি তো সেটা তোমাদের আমি কালকে দেখাবো।
কিন্তু পেয়ারা তো নিয়ে চলে যাবে,
কী কী এনেছি কালকে দেখাবো, আজকে দেখাতে পারছি না। এখন সারাদিন খুব পরিশ্রম হয়েছে, এখন তার জন্য আমি একটু এবার একটু রেস্ট নেবো। আর তোমাদের একটা হচ্ছে মায়ের মন্দিরে যে ভেতরে তো তোমার হলো ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না কাউকে, অ্যালাউ নেই ভেতরে, কোনো ব্যাগ কোনো ফোন কোনো কিছু নিয়েই অ্যালাউ নেই। তার জন্য ওগুলো জায়গা আছে রাখার জায়গা আছে, ওখানে 10 টাকা নিয়েছে একটা ব্যাগ রেখে 10 টাকা না, স্লিপ দিয়ে দিয়েছে একটা, সেই স্লিপ দিয়ে ব্যাগ নিয়ে এসেছি।
তাহলে কে ধরবে বলো? বাবা, কার ব্যাগকে নিয়ে চলে যাবে তাহলে?
তারপরে ভেতরে ফোনটা নিয়ে যাইনি বলে মায়ের মন্দির কিছুই দেখাতে পারিনি তোমাদের। বাইরের থেকে যা যা তুলেছি সেসবগুলো তোমাদের দেখাবো। আর হলো আজকে কালকে রাতে তোমরা সেসব দেখতে পারবে।
রূপার সঙ্গে দেখা ছিল ওটা
আর আমি সেই তোমার দীপা সিরিয়ালে অনুরাগের ছোঁয়া হয় যে, অনুরাগের ছোঁয়ায় সেই দীপা সিরিয়াল, দীপার মেয়ে হয়েছিল যে রূপা, রূপার সঙ্গে কালকে দেখা হয়েছিল আমার ওখানে দেখা হয়েছিল। ওকে সবাই এটা আনছে ওটা আনছে, আমি আবার ওর সাথে আবার ছবি তুললাম একটু, ছবি তুলে তারপর আবার ভিডিও করতে টাইম পাইনি, প্রচুর ভিড় ছিল তো, ভিড় ছিল তার জন্য ভিডিও করতে টাইম পাইনি।
কিন্তু ভিডিও করতে হবে।
আর বৃষ্টিও পড়ছিল, ভিডিও করতে টাইম পাইনি, তাতে করে ছবি তুলে নিচ্ছি, ছবিটাই তুলেছি দুজনে মিলে একসাথে। মামুনি বলছে ও কাকি কাকি ওই দেখো ওই দেখো, সেই দীপা সিরিয়াল করে না, আমরা দীপা সিরিয়ালই বলি, সে অনুরাগের ছোঁয়াটা কমই বলি। দীপার মেয়ে হয়েছিল, ও দেখো ও গেল। আমি তাই চল তো দেখি গে বাইরে যেয়ে, তখন বাইরে যেয়ে দেখছি, হ্যাঁ আবার বলছে কাকি ওই দেখো ওই দেখো, আবার যে দেখলাম, দেখে কাকি তুমি ছবি তুলে আসো। ও আসতে পারলো না, ও যে ওর জুতো মুতো ধরলো, আমরা সবাই গেছিলাম, তাদের জুতো মুতো আছে বলে ওখানে ও থাকলো, আর আমি দৌড় মেরে যে ওর কাছে যে ছবি তুলে আসলাম। ওর মা ছিল আর ওর দাদু আর দিদা ছিল, ওদের সাথে গিয়েছিল রূপা, তাই জন্য ছবিটা তুলে আসলাম। সবই তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে।
কী কী করেছি আমরা, কোথায় গেছিলাম না গেছিলাম সবই দেখতে পারবে। তাই এখন আমি আর আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করে দেবো। কেন করে দেবো, আজকে পূজা আসবে, আমি এখন একটু শোবো। এই স্নান করেছি তাই চুলটা ছেড়ে পাখাটা চালিয়ে একটু শোবো। পূজা আসলে পিয়া ভাত রান্না করে রেখে তারপর গেছে। সন্ধ্যাবেলা ওরা লুচি আর ছোলা ডাল করেছিল, করে খেয়েছে। খেয়ে দিয়ে ওর বাবাও খেয়েছে, ওর রিয়াও খেয়েছে, সব ভাত অল্প কটা খাবে, তাই তিনটে খেয়েছো।
আমি তিনটে খেয়েছি।
আর ভাত করে রেখে গেছে রিয়া, পিয়া, রিয়া বলছি কেন, পিয়া ভাত করে রেখেছে, জন্য আর উপরে যাবো না।
তা কি ও হচ্ছে এখানে ওই এইটুখানি জল দিয়েছিল হাঁড়ির মধ্যে।
লুচি আর ছোলা ডাল দুজনে মিলে করেছে, করে টোরে নিয়ে দুই বোনে মিলে করে টোরে খেয়েছে ওরা সবাই মিলে। তার জন্য ভাত অল্প কটাই আমি বলেছি করবি। আর ওই যে দুপুরে ভাত ছিল জানে না, বলছে মা ভাতগুলো ভাতে দিয়ে উপর দিয়ে এসেছি। ও আমাকে চা করে ও চলে গেলো বাড়িতে। পিকু জ্বালাচ্ছিলো, বললো মা তুমি সারাদিন বাড়ি আসলে একটু বিশ্রাম নিয়ে নাও, আমি পিকুকে নিয়ে বাড়ি চলে যাই। তার জন্য ও পিকুকে নিয়ে বাড়ি চলে গেল। আর আমি সারাদিন পরিশ্রম বলে এবার আমি স্নান টান করে উঠলাম, চা করে দিয়ে গেছিলো, একটু চা আর বিস্কুট খেলাম, খেয়ে এবার আমি একটু রেস্ট নেবো। তার জন্যই আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।